আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে বিড়াল দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি কি জানিয়েছেন, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা জানেন না তাদের জন্য। যাই হোক, স্বপ্নে বিড়াল দেখা, এই এই ব্যাখ্যা দেখার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মতানৈক্য রয়েছে। আমরা আগেও বিভিন্ন ব্যাখ্যা দিয়েছি, এক একজন ইমামের মতামত এক একটা। কেউ কেউ বলেন সেবক ও পাহারাদার বোঝায়, আবার কেউ কেউ বলেন নিজ পরিবারের কেউ চোর এটা বোঝায়, কেউ বলেন মাদি বিড়াল অসৎ ধোঁকাবাজ কোনো ধরনের মহিলাকে বোঝায়। স্বপ্নে বিড়াল কারো পাশে ঘোরা এবং পাহারা দেয় অথবা কোনো কিছু হঠাৎ নিয়ে নেয় নিয়ে যায়, এ জাতীয় অর্থ হচ্ছে সে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে যদি কেউ দেখে যে বিড়াল তাকে আঁচড় দিচ্ছে অথবা কামড় দিচ্ছে, এর অর্থ হচ্ছে সে নিজে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, বিড়াল স্বপ্নে দেখা বেধির বৎসর বোঝায়, মানে রোগের বছর, পুরো বছরই তার রোগ বালাই থাকবে। যদি বন্য বিড়াল দেখে এটা অনেক বেশি রোগ বালাই বোঝায়, আর বন্য না হলে সুখ শান্তির বছর বোঝায়। যদি বন্য বিড়াল মাদি হয় তাহলে প্রচুর কষ্ট বোঝায়, কারণ এ ধরনের বিড়াল দুর্যোগ বছর বুঝিয়ে থাকে। বর্ণিত আছে এক মহিলা আল্লামা ইমাম ইবনে সিরিনের কাছে এসে বললেন যে আমি স্বপ্নে দেখেছি একটি বিড়াল তার মাথা আমার স্বামীর পেটে ঢুকিয়ে কি যেন বের করে খেয়ে ফেলল। ইমাম ইবনে সিরিন বললেন, যদি ঘটনা তাই হয়ে থাকে তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে তোমার স্বামীর দোকানে হাবশি চোর প্রবেশ করবে এবং তিন শত ষোলোটি দেরহাম চুরি করবে। পরে ঘটনাটি এমনই ঘটেছিল। আর তার বাড়ির পাশে এক হাবশি থাকতো। লোকগণ তাকে তাকে ধরে চুরির কথা জিজ্ঞাসা করা হলে ইমাম ইবনে সিরিনের কাছে নিয়ে যাওয়া হলো। আগন্তুক ব্যক্তি ইমাম ইবনে সিরিনকে জিজ্ঞাসা করলেন যে আপনি কিভাবে বুঝতে পারলেন তিনি এই কিভাবে এ উদ্ঘাটন করলেন আপনি? জবাবে ইমাম ইবনে সিরিন বললেন, বিড়াল হলো চোর, পেট বিড়ালের পেট হচ্ছে মাল, বিড়ালের আহার করা হচ্ছে চুরি করা, আর টাকার পরিমাণ আমি সুন্দর করে বের করেছি এভাবে যে সিন নুন ওয়াও র, সিন নূর, এটার অর্থ হচ্ছে বিড়াল। সিন অক্ষরটি ষাট এর সংখ্যা বোঝায়, নুন অক্ষরটি পঞ্চাশ এবং ওয়াও অক্ষর ওয়ার ছয় সংখ্যার মান, আর আর রা দুই শত মানে র, এটা দুই শত সংখ্যার মান, সুতরাং সিন্নুর এর মানে হচ্ছে মোট তিনশত ষোলো দেরহাম। যাই হোক, আল্লামা ইমাম ইবনে সিরিন এভাবেই বের করেছিলেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, প্রত্যেক ভিডিওতেই বলি। এই জন্য সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।